তীব্র গরমের পর অবশেষে দক্ষিণবঙ্গে ঝোড়ো ব্যাটিং শুরু করেছে বর্ষা। সোমবার রাজ্য জুড়েই বৃষ্টি চলেছে। হাওয়া অফিস জানিয়ে দিয়েছে, আগামী কয়েকদিন আবহাওয়া প্রায় একই রকম থাকবে। জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে আগামী 5 দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথায় কোথায় দেখা মিলবে হালকা বৃষ্টির, এ নিয়ে কি জানিয়েছে হাওয়া অফিস, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণেই বৃষ্টির এই ঝোড়ো ব্যাটিং বলে জানিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। সক্রিয় মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত। মূলত এর প্রভাবেই দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া বিভাগ। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকেই দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। বাকি সমস্ত জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। কোথাও কোথাও ঝোড়ো হাওয়াও বইতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, কলকাতায় আপাতত মেঘলা আকাশ থাকবে। স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই 5 জেলা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। আপাতত ধসের সতর্কতা জারি করা হয়নি পাহাড়ি এলাকাগুলিতে। মৎস্যজীবীদের জন্য সুখবর শুনিয়েছে হাওয়া অফিস। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ পরিস্থিতি তৈরি হয়েছিল তার প্রভাবে গত কয়েকদিন ধরে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি ছিল। সমুদ্রের উপর ঝোড়ো হাওয়া বইছিল। সোমবার থেকে সেই নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে।